আচ্ছা বাচ্চারা, বলো তো মালভূমি কাকে বলে?
আমি পারবো স্যার, আমি পারবো। এটা তো খুবই সহজ, আমি জানি। যে ভূমিতে বসে বসে মাল খাওয়া যায় তাকে মালভূমি বলে।
এইসব কি বলছে? আপনি কি স্কুলে এইসব শেখান নাকি? এ, মা না না ছিছি স্যার, এইসব আমি শেখাবো কেন? এ, বাচ্চা মানুষ, তাই হয়তো ভুলভাল বলে ফেলেছে। আচ্ছা বাচ্চারা, তোমরা তো একটু আগে বললে যে এরপর বিয়ে হয়, তা এবার বলো তো বিয়ের পর কি হয়?
স্যার এটাও আমি পারবো। বিয়ের পর ফুল চোদ্দ রাতে খাটের উপরে পকপক হয়।
ক্লাসের ভিতরে এইসব কি অভদ্রতামি চলছে? লেওরা বাচ্চাদের তাহলে স্কুলে এইসব শেখানো হয়? দাঁড়ান, বাঞ্চত সরকারের কাছে বলে আমি আপনারা আপনার স্কুল দুটোরই গাল মারছি।
खत्म, bye bye, tata, good bye, गया।